নবাব খ্যাত অভিনেতা সাইফ আলী খানের সম্পত্তির পরিমাণ কত? এখন আমরা সেগুলো জেনে নেব। রাজ পরিবারের সদস্য হয়েও মায়ের দেখানো পথে হাঁটছেন এই অভিনেতা। পেয়েছেন তারকা খ্যাতিও। বলিউড বাদেও ভারতের অন্য সব ইন্ডাস্ট্রিতে রয়েছে তার পদচারণা। বড় পর্দা থেকে শুরু করে ওটিটি সবখানেই নিজের অভিনয় দিয়ে দর্শকের মন কেড়েছেন সাইফ আলী খান। সিনেমা, বিজ্ঞাপন ও ব্যবসা করে সাইফের কাছে রয়েছে বিপুল পরিমাণে অর্থ। 2024 সালের হিসাব অনুযায়ী ভারতীয় অভিনেতাদের মধ্যে মোট সম্পত্তি তালিকায় নবম স্থানে রয়েছেন সাইফ আলী খান। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 1700 কোটি টাকা। সিনেমার জন্য অভিনেতা নেন 10 থেকে 15 কোটি টাকা, আর বিজ্ঞাপনের জন্য তিনি নিয়ে থাকেন 1 থেকে 5 কোটি টাকা। সদ্গুরু শন বিল্ডিং এর এই ফ্ল্যাটটিতে 10 বছর আগে কিনেছিলেন সাইফ আলী খান। বর্তমানে এই ফ্ল্যাটের বাজার মূল্য প্রায় 150 কোটি টাকা। ফ্ল্যাটটিতে মোট 5টি বেডরুম রয়েছে। বিশাল ছাদ বারান্দার পাশাপাশি রয়েছে আরো দুটি বড় ঘর। গান বাজনার জন্য একটি ঘর ও অন্য ঘরটি শরীর চর্চা করার জন্য। ছাদে রয়েছে বড় সুইমিং পুলও। এছাড়া পৈতৃকভাবে pataudi palace ও ভোপালে একটি রাজকীয় বাড়ির মালিকও তিনি।